দারুণ মজা হলো স্নান করে। আমাদের বাস আসছে। কটেজের রুম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন আজকের গল্প আমার দীঘাকে নিয়ে। আজকের পর্বে আমার থাকছে চেনা দীঘার কিছু অচেনা গল্প, সাথে থাকছে দীঘার মুকুটের নতুন সংযোজন শ্রী জগন্নাথ মন্দিরেরও কিছু গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে সবার আগে জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. এখন আমরা দাঁড়িয়ে আছি সাঁতরাগাছিতে, কারণ হচ্ছে আমরা এখন যাচ্ছি দীঘাতে। দীঘা যাওয়ার জন্য বাসে করে যাব। সাঁতরাগাছিতে যে বুদ্ধ মন্দিরটা রয়েছে, বাসগুলো এখানেই এসে দাঁড়ায়। আমরাও এইখানটাতেই এসে দাঁড়িয়ে আছি। বাসটা আসবে। আমাদের হচ্ছে সত্য পরিবহন থেকে বুকিং করা হয়েছে এসি বাস। দীঘাতে যাওয়ার জন্য বেশ কয়েকটি ট্রেনের অপশান থাকলেও আমরা এইবারে রিজার্ভেশন পাইনি, সেই জন্য রেড বাস অ্যাপ থেকে আমরা বাসের টিকিটটিকে বুকিং করে নিই। তবে সাঁতরাগাছি স্টপেজে দাঁড়িয়ে কিন্তু বেশ অনেকগুলি এসি এবং নন এসি দীঘাগামী বাসকে আসতে যেতে দেখতে পেলাম। ফাইনালি আমাদের বাস এসে গেছে, আমরা বাসে উঠে পড়েছি। সিটগুলো কমফোর্টেবল। এবার কটার সময় পৌঁছয় দেখি। একদম রাইট টাইমেই এসে, জাস্ট পাঁচ মিনিট লেট। এই বাসটার আমাদের ভাড়া পড়েছে চারশো টাকা করে, তিনশো সাতানব্বই টাকা উইথ জিএসটি। বাসটার ভিতরটা একবার দেখাই। আমরা যেহেতু আগে থেকেই বুকিং করে রেখেছিলাম, আমাদের সিট পুরো অ্যালোটেডই ছিল। এখন যেহেতু জগন্নাথ মন্দিরটা হচ্ছে, সেই জন্য ওল্ড দীঘার ওই যেখানে ওল্ড দীঘা বাস স্ট্যান্ড, সেখানে গাড়ি যাচ্ছে না। সামনেই হচ্ছে জাহাজ বাড়ি, জাহাজ বাড়ি স্টপেজে নামাচ্ছে। এইবার আমরা এখান থেকে টোটো নিয়ে নেবো। টোটো করে এখন আমরা চলেছি ওল্ড দীঘার পথে। এই হচ্ছে আমাদের কটেজের এন্ট্রান্সটা, আম্রপালি রিসর্ট। এটাই আগে ছিল হচ্ছে অপরাজিতা কটেজ। আর এই হচ্ছে দীঘার মানে ওল্ড দীঘার বাস স্ট্যান্ড। আমরা প্রতি বছরই এইখানটাতেই আসি, এই জায়গাটাতেই স্টে করি। এই সামনেই হচ্ছে সমুদ্র, আর কিছু নেই এখানে, কোনো সামনে আর কোনো ব্যারিয়ার নেই।
একদম জাস্ট এই সামনে যে গ্রাউন্ডটা দেখা যাচ্ছে এইটা পার করলেই হচ্ছে সমুদ্র। এই হচ্ছে পুরো সার বেঁধে কটেজগুলো, এগুলো সবই ডবল কটেজ। পার্কিংয়ের সুবিধা অবশ্যই রয়েছে, সাইডেই হচ্ছে পার্কিং, এর সাথে রেস্টুরেন্টও রয়েছে। ডাবল কটেজগুলোর ভাড়া হচ্ছে ছত্রিশশো টাকা করে, আর সিঙ্গেল কটেজের ভাড়া হচ্ছে দু হাজার টাকা করে। সিঙ্গেল রুমের ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা করে। তো এরকম প্রচুর অপশান রয়েছে এখানে। আপনারা যদি চান সেক্ষেত্রে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, একবার দেখে নিতে পারেন। এই
এই কটেজগুলোর আরও একটা ফেসিলিটি হলো এখানে কিন্তু কিচেন রয়েছে, চাইলেই রান্নাবান্না করে নেওয়া যায়।
এটা আগে ছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এখন এটা প্রাইভেটাইজেশন হয়ে গেছে, দিয়ে এটা নতুন নাম হয়েছে আম্রপালি রিসর্ট। এটা একদম ওল্ড Digha যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের গায়ে। এখন ঝাউ গাছ অনেক কমে গেছে, আগের সেই ভালো লাগাটা যেন কোথাও একটা মিসিং। আর এই হচ্ছে আমাদের আরও একটা কটেজ। ঢুকেই হচ্ছে প্রথমেই বারান্দা। এই হচ্ছে কটেজের রুম। কটেজের রুমগুলো বেশ বড় বড়, মানে ওয়াশরুম। আর এটা হচ্ছে কিচেন। মানে কিচেনের এবার সেট আপটা রেডি করতে হবে। তো কেউ যদি রান্না বান্না করে খেতে চান সেক্ষেত্রে এই আম্রপালি রিসর্টটা আপনারা অ্যাভেল করতে পারেন। একটা হচ্ছে কটেজ আর আর একটা হচ্ছে নর্মাল রুম। এতে এখনও কাজ চলছে। এই ব্লকটা একদমই নতুন হয়েছে। এই হচ্ছে রুম, রয়েছে ছোট্ট একটা ব্যালকনি, পাশে রেস্টুরেন্ট, পার্ক সবই রয়েছে। মানে পুরোটাই এটা একটা কম্পাউন্ডের মধ্যে। আমি পুরো কম্পাউন্ডটাই দেখাবো। আমি আগের রুমগুলো একটু দেখিয়ে নিই।
চান টান করে ফ্রেশ হয়ে এখন আমরা খেতে এসেছি। এটা আমরা যে কটেজটাতে আছি ওই আম্রপালি রিসর্ট, ওই আম্রপালি রিসর্টের সাথেই লাগোয়া রেস্টুরেন্ট।
নাম আম্রপালি রেস্টুরেন্ট। এটা কিন্তু কম্পাউন্ডের ভিতর এবং বাইরে দুটো দিক থেকেই অ্যাক্সেস করা যায়।
হচ্ছে আমাদের থালি এসে গেছে, মাছ আছে, ডিম আছে, সব মিলিয়ে মিশিয়েই নেওয়া হয়েছে, দুরকম সবজি, ভাত, একশো চল্লিশ টাকা করে থালি। দুপুরবেলা সুন্দর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা এখন বেরিয়েছি, বেরিয়ে যাচ্ছি সমুদ্রের ধারে। সামনেটা দেখাই, এই হচ্ছে আমাদের কটেজগুলো।
সন্ধে নামতেই দেখলাম স্থানীয় মানুষজন একে একে ওনাদের পসরা সাজিয়ে নিয়ে বসছেন। যদিও আমরা এগুলো কোনোদিনই ট্রাই করিনি, কিন্তু দেখলাম এখানে রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের সম্ভার। সমুদ্রের ধারে কিছুক্ষণ বসে এইবার আমরা চলে এসেছি দীঘার মার্কেটে। একে একে দেখে নিলাম শাঁখের দোকান, ঝিনুকের মালা, ঝিনুকের শোপিস, এছাড়া বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন। পূর্ণিমার আলোয় সমুদ্রটাকে কি ভীষণ মায়াবী লাগছে না দেখতে।
জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ। গুড মর্নিং, এখন ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা। বেরিয়েছি একটু মর্নিং ওয়াক করতে। কালকে রাত্রিবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তার জন্য বাইরেটা ভীষণ সুন্দর লাগছে এবং আবহাওয়াটাও ভীষণ ভালো হয়ে গেছে। এখন সকালবেলা দোকানপাট সবই বন্ধ, মানুষজনের ভিড়ও একটু কম আছে। খুব ভালো লাগছে সকালবেলাটা, শুধু ঢেউয়ের আওয়াজ।
আমরা Digha এসেছি গুড ফ্রাইডের ছুটিতে। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া, অর্থাৎ যেদিন দীঘায় নবনির্মিত জগন্নাথ ঠাকুরের মন্দিরটি উদ্বোধন করা হবে। সামনেই এত বড় অনুষ্ঠান থাকার জন্য দেখলাম Digha সেজে উঠেছে অনন্য রূপে। তার উপরে ভোরের প্রথম সূর্যের আলোয় দীঘাকে যেন ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
এখন একটা জায়গায় আমরা এসেছি চা খেতে। চা খেয়ে আমরা এখন যাব মোহনাতে। মোহনাতে আজকে দেখবো মোটামুটি কীরকম কি মাছ টাছ পাওয়া যায়, সেই জন্য ওই মোহনার উদ্দেশ্যে আজ আমরা এখন রওনা দিয়েছি।
মোহনা থেকে মাছ কিনে এইবার আমরা চলে এসেছি সবজি বাজার করতে। এইটা কিন্তু ওল্ড দীঘার বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত দীঘার মেন বাজার। দীঘার এই বাজারটিতে সামুদ্রিক মাছের অপশন কিন্তু খুব একটা বেশি চোখে পড়ল না, তবে কাঁকড়া এবং চিংড়ির সম্ভারটা কিন্তু দেখতে পাচ্ছি বেশ ভালোই রয়েছে।
আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে, পুরো রেডি টেডি হয়ে, স্নান ভরা কোটাল, জানি না কতটা চান কি করতে পারবো, বাট যাচ্ছি। আমরা যাচ্ছি সিহকের ওখানে। টোটো নিয়ে নিয়েছি, টোটো ভাড়া কুড়ি টাকা করে পার হেড পড়লো। ওখানে একটা নতুন বিচ হয়েছে, ওইটা কি নাম জানো দাদা? ওই বিচটার কি নাম? বালি বিচ। আচ্ছা, বালি বিচ ওটা। তো ওই বিচটাতেই যাচ্ছি আমরা।
ফাইনালি আমরা চলে এসেছি বালি বিচে। আচ্ছা, আপনি কি প্রথমবারের জন্য আমার চ্যানেলটি দেখছেন? তাহলে একটা জাস্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। চলুন এইবার একটু ডাব খাওয়া যাক। এই যে সামনে শেড করা রয়েছে, এখানেই দেখলাম বিক্রি হচ্ছে ডাব এবং এখানেই আমরা জুতো টুতোগুলোকেও সমস্ত কিছু রেখে সমুদ্রে নামবো স্নান করতে।
আমাদের স্নান হয়ে গেছে, স্নান করে এবার আমরা আবার আমাদের হোটেলের দিকে যাব। আর টোটো নেব, টোটো আবার এখানে সামনেই রয়েছে, টোটো ভাড়া পাওয়া যায়, টোটো প্রচুর দাঁড়িয়ে রয়েছে। ভেবেছিলাম স্নান করব না, কিন্তু মানে দীঘাতে এসে যদি স্নান না করা হয় কোথাও একটা যেন মনে হয় পুরো ব্যাপারটা ইনকম ইনকমপ্লিট রয়ে গেল। তো সেই মতনই মানে নেমে পড়লাম আর কি সমুদ্রে। দারুণ লাগলো, দারুণ মজা হলো স্নান করে। বেশ অনেক দিন পর সমুদ্রে এলাম আমরা। তো এই আর কি, চলো এসে গেছি। এই যে যেখানে আমরা ডাব খেয়েছিলাম এই জায়গাটাতে এসে গেছি। এবার এখানে সিঁড়ি রয়েছে, এখানে উঠেই ওপরে সমস্ত টোটোগুলো দাঁড়িয়ে থাকে।
আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দির দেখতে। টোটো নিয়ে নিয়েছি, মানে পুরো কর্মযজ্ঞ চলছে জায়গাটাতে। সমুদ্রে স্নান করেই চলে এসেছি নবনির্মিত জগন্নাথ মন্দিরটিকে দর্শন করতে। লোকমুখে শুনে গেছিলাম এই মন্দিরটি ওল্ড দীঘা এবং নিউ দীঘার মাঝে অবস্থিত, তবে গিয়ে দেখলাম এটা কিন্তু ওল্ড দীঘার কাছেই অবস্থিত এবং দীঘালি টু যে আছে একদম দীঘালি টু এর পাশেই এই মন্দিরটি তৈরি হয়েছে। এই মন্দিরটিতে রয়েছে মূল চারটে দরজা, সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, অশ্বদ্বার এবং হস্তিদ্বার।
রাজস্থান থেকে প্রায় সাড়ে আটশো জন কারিগরেরা এসে এই মন্দিরটিকে গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি করেছেন। জগন্নাথ দেবের ভোগ রান্না করার জন্য তৈরি হয়েছে আলাদা করে ভোগশালা। জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের মুখেই রয়েছে কালো পাথরে তৈরি প্রায় চৌত্রিশ ফুট লম্বা এই আঠেরো মুখী অরুণ স্তম্ভটি। অরুণ স্তম্ভের সামনে দিয়ে ঢুকলেই সোজাসুজি একদম জগন্নাথ দেবের মূর্তিটিকে দেখা যাবে। নবনির্মিত জগন্নাথ মন্দিরে ঢোকার জন্য প্রথমেই রয়েছে ভোগমণ্ডপ, তারপরে রয়েছে ষোলোটি স্তম্ভের ওপর তৈরি নাট মন্দির, তারপরে রয়েছে চারটে স্তম্ভের ওপর দাঁড়িয়ে জগমোহন এবং সবার শেষে গর্ভগৃহ অর্থাৎ মূল মন্দিরটি, যেখানে রয়েছে নিমকাঠের তৈরি জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। উদ্বোধনের পরে ভিতর থেকে মন্দিরটিকে দর্শন করার জন্য অবশ্যই একবার আসতে হচ্ছে। দুটো দিন কোথা দিয়ে যেন কেটে গেল, দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার সময়ও এসে গেল। এইটা ছিল আমাদের বাড়ি ফেরার বাস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং শেষ অবধি দেখার জন্য অশেষ ধন্যবাদ।